শুভ সকাল বন্ধুরা, আমার নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক welcome. আজ হলো সোমবার, আয়ুষের স্কুল আছে, তাই জন্য ভোর ছটার সময় ঘুম থেকে উঠে সকালের টিফিন রুটি আলু ভাজা করে নিয়েছিলাম। আর আয়ুষের এদিকে টিফিন বক্স ওয়াটার বোতল রেডিও করে নিয়েছিলাম, এমনকি ড্রেসপত্রও রেডি করে নিয়েছিলাম। আজকে আয়ুষের স্কুলে ছিল ব্লু কালারের ড্রেস, হ্যাঙ্কি প্যাম্পাস সব রেডি করে আমার চুড়িদার রেডি করে নিয়েছিলাম, এমনকি দেখো স্কুল ব্যাগও রেডি করে নিয়েছিলাম। আজ স্কুলে স্কুল ব্যাগটা জমা দিতে হবে, তাই জন্য সকাল সকাল আয়ুষকে ঘুম থেকে তুলে খাইয়ে দাইয়ে রেডিও করেছিলাম। ঠিক ঘড়িতে যখন পৌনে আটটা বাজে তখন থেকে শুরু হলো জোর বৃষ্টি। দেখো রাস্তায় জলও জমে গেছে, তাই আর আয়ুষকে স্কুলে নিতে পারলাম না।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো দেখো সকাল সকাল একদম স্নান করে নিয়েছি। আয়ুষকে তো স্কুলে নিতে পারবো না, তোমাদের দেখালাম যে প্রচণ্ড বৃষ্টি নেমেছিল। আর এখন ঘড়িতে বাজে হলো তোমার নটা পনেরো মতো। আমি স্নান করে পুজো দিয়ে স্কুলে যেতাম ওকে নিয়ে, কিন্তু যেহেতু আমি আর কি যেতে পারবো না, তাই আমি আস্তে আস্তে সমস্ত জামা কাপড় কাচাকুচি করে আর কি স্নান করে নিলাম। এখন হচ্ছে পুজো দেবো। আর এত বৃষ্টি হয়েছে রাস্তা তোমাদের দেখালাম, প্রচণ্ড জলও জমেছে, তো ওই জন্য ভাবলাম দরকার নেই স্কুলে নেওয়ার, ওই জন্য আর স্কুলে নিইনি। তো যাই হোক চলো ঝটপট করে পুজো করে পরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
এটা কিন্তু শ্রাবণ মাসের তৃতীয় সোমবার। আমি উপোস করেই ভোলে বাবার মাথায় জল ঢেলে তারপর আজকে আর কি নিরামিষ খাবো। তো আমি লাড্ডু গোপালদের স্নান করিয়ে নিলাম, আর একটুখানি দেখো মোটা কাপড়ের জামা পরিয়েছি। এই জামাগুলো না অনেক দিন পরানো হয় না, কারণ এত গরম, তো এই গরমের জন্য একটু পাতলা পাতলাই পরাতাম। আজকে যেহেতু বাইরে খুব বৃষ্টি হচ্ছে তাই ভাবলাম এই ড্রেসগুলো পরাই। আজকে এই সুন্দর সুন্দর ড্রেসগুলো পরিয়ে কিন্তু আমার গোপুসোনাদের রূপটা একদম চেঞ্জ হয়ে গেছে। আর বাইরে যেহেতু খুব বৃষ্টি হচ্ছে তাই নিচে গিয়ে আর ফুল আনতে পারলাম না। আমাদের গাছের ফুল দিয়েই দেখো আমাদের ঘরে পুজো পুরো কমপ্লিট করে নিলাম।
বন্ধুরা আমার তো পুজো কমপ্লিট হয়ে গেছে, আর এখন ঘড়িতে দশটা পনেরো মতো বাজে, পুজো তো হয়ে গেছে। আর বাইরে এখনও আবার বৃষ্টিটা শুরু হয়েছে, ঝিরিঝিরি বৃষ্টি পড়ে যাচ্ছে বাইরে। আর আমাদের বারান্দার যা পরিস্থিতি তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও।
তাই আজকে দু থেকে তিন দিন ধরে খুব বৃষ্টি পড়ছে, কি করব বলো, জামা কাপড় তো কাচাকুচি করতেই হবে, তাই বারান্দায় প্রচুর দড়ি টানানো হয়েছে। এখানেই দেখো জামা কাপড় মেলা হচ্ছে, আর একটু একটু শুকিয়ে গেলে সেই জামা কাপড়গুলো ঘরে এনে পাখা চালিয়ে শুকানো হচ্ছে।
দেখলে আমাদের ঘরের কি অবস্থা, পুরো জামা কাপড়ে ভর্তি। আর এই বারান্দাটা থাকাতে যে আমাদের কতটা সুবিধে হয়েছে সে আর বলার মতো না। আর আমার গলাটা দেখেছো একদম বসে গেছে, একটু ঠান্ডা লাগলেই আমাদের আমার অনেক গলাটা বসে যায়। ঠিক আছে চলো, আজকে হয়েছে আমি নিরামিষ খাবো। আর এখন হয়েছে দেখি কি খাই, যেহেতু পুজো হয়ে গেছে এখন তো কিছু খাবো, তো চলো আর একটু প্রসাদ খাবো প্রথমে, তারপরে যা খাবার খাবো। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
সকালের আজকে ব্রেকফাস্ট করে নিলাম দুধ চা আর রুটি দিয়ে। তো বন্ধুরা তোমাদের সাথে গল্প করতে করতে দেখো আজকে ইন্ট্রোটাই দিতে ভুলে গেছি। তো বন্ধুরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও কিন্তু বেশ ভালো আছি। আয়ুষ অ্যাট মমস ব্লগে একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক welcome, আমাদের তরফ থেকে অনেক অনেক ভালোবাসা।
ভাতের মধ্যে দেখো মা পেঁপে সিদ্ধ দিয়েছে, এদিকে দেখো বেগুন ভাজা হচ্ছে।
তো বেগুন ভাজা হচ্ছে আর কি মেনলি আয়ুষের জন্য, আয়ুষ খাবে। তো এখানে দেখো হয়েছে হলো চালতা দিয়ে টক ডাল হয়েছে, চাল কুমড়োগুলো সিদ্ধ করে রাখা হয়েছে, এগুলোর মধ্যে পুর ভরে সর্ষের পুর ভরে ভাজা হবে। এই দেখো মাঝখান দিয়ে ফাঁকা করে নেওয়া হয়েছে, এর মধ্যে সর্ষের পুর ভরে ভাজা হবে। রান্না হবে হলো পুঁই শাকের তরকারি। এই যে এগুলো হলো পুঁই শাক কেটে নিয়েছে মা, পুঁই শাকের মধ্যে সমস্ত সবজি দিয়ে পুঁই শাকের তরকারি হবে।
ঘড়িতে এখন ঠিক সাড়ে এগারোটা মতো বাজে। মা ওইদিকে পুঁই শাকের তরকারিটা বসিয়েছে, আর এদিকে আমি ভাবলাম যে আয়ুষকে একটু পড়িয়ে নিই, যেহেতু সকালে স্কুলে যায়নি তাই জন্য বললাম চল তুই এখন একটু পড়তে বসে নে।
ওঠো, এখন তুমি কি করবে? কি করবে এখন তুমি? বই পড়বে তো? বসো। তা কি পড়বে না? তা আমি মারবো? তাহলে বসো, পড়তে বসো, বসো বসো। হ্যাঁ, কি পড়বে? ওটা কি দিচ্ছ তুমি মুখে? ওটা দিয়ে দাও আমাকে। তোমার নাম কি? জোরে বলো। বাবার নাম তো শানু দাস। বাবা শানু দাস। চলো বন্ধুরা, এখন আয়ুষকে একটু পড়িয়ে নিই, পরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। কেমন?
বন্ধুরা সেদিন আর কন্টিনিউ কোনো ভিডিও করতে পারিনি। সেদিন মা বাজারে গিয়ে চারটে পাশ বালিশের কভার কিনে নিয়ে এসেছিলো, হোয়াইটের মধ্যে কিছু রেড কালারের প্রিন্ট আর কিছু ব্লু কালারের প্রিন্ট। আয়ুষের কিন্তু রেড কালারটা বেশি পছন্দ হয়েছে। এখন ছিল সন্ধেবেলা। সন্ধেবেলা দেখো এদিকে আজকে যেহেতু আজকেও বৃষ্টি হয়েছে জানো তো, আর এই দেখো আয়ুষ এদিকে ঠান্ডা ঠান্ডা ওয়েদার পেয়ে বেশ ঘুমু ঘুমু দিচ্ছে।
তোমরা তো দেখলে আয়ুষ ঘুমোচ্ছিল, আর আয়ুষকে ঘুম থেকে তুলে ওকে খাইয়ে দাইয়ে দিয়েছি। ওকে ভাবলাম পড়াতে বসবো, কিন্তু ও আবার চলে গেল ওর ঠাম্মির সঙ্গে ঘুরতে। আর আজকে কিন্তু মঙ্গলবার, কালকে তোমাদের তো বললাম যে কালকে আর কোনো ভিডিও শ্যুট করতে পারিনি। আর আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো যে আমাদের বাড়িতে নতুন একটা ফার্নিচার এসেছে, ফার্নিচার এসেছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো বন্ধুরা দেখো বাড়িতে আমাদের এই ফার্নিচারটা আনা হয়েছে। এটা হলো একটা ওয়ার্ড্রপ, দুটো ডয়ার আছে, এখানে একটা ডয়ার আর এখানে একটা ডয়ার, এরকম দুটো ডয়ার আছে। আর তার সাথে এই যে তোমরা হয়তো আগের ভিডিওতে তোমরা দেখেছো যে এখানটায় ছিল হলো আমাদের একটা শোকেস, তো সেই শোকেসটা আর কি ভেঙে গেছে, তো তার পরিবর্তে এটা আনা হয়েছে। আর ওয়ার্ড্রপের ভেতরে কি আছে দাঁড়াও দেখাচ্ছি, চাবিটা নিয়ে নিই। তো এই দেখো প্রথম থাকে রয়েছে আমার বরের কিছু বই, তারপরের থাকে দেখো রয়েছে কাপ আর কিছু গ্লাস আছে, আর তার নিচের থাকে দেখো রয়েছে কিছু বাটি, কিছু গ্লাস। মেনলি আর কি এগুলো রাখার জন্যই এটা কেনা হয়েছে।
কারণ আগের শোকেসটার মধ্যে তোমরা দেখেছো যে এর মধ্যে অনেক কিছু ছিল, তো মেনলি এটা কেনার জন্যই নেওয়া হয়েছে। আর এদিকে থাকেও সেম জিনিসই আছে, এটা আর খুললাম না। তো কেমন হয়েছে ওয়ার্ড্রপটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও, ঠিক আছে? কালারটা কিন্তু ভীষণই সুন্দর, কালারটা তোমাদের জাস্ট কেমন লেগেছে অবশ্যই বলো। আমার তো ভীষণ ভালো লেগেছে কালারগুলো। আর হ্যাঁ, লকের পজিশনটাও ভীষণই ভালো, দেখো বেশ শক্তপোক্ত আছে। তো ফাইনালি বন্ধুরা তোমাদের তো দেখিয়ে দিলাম ওয়ার্ড্রপটা কেমন হয়েছে, কালারটা কেমন হয়েছে অবশ্যই জানিও কমেন্ট করে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা বেশি বড় করবো না, আজকে আমি এখানেই ইন করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সবাইকে টাটা।